এখন থেকে বাংলাদেশে নতুন দামে স্বর্ণ কিনতে হবে, যা কিনা আগের তুলনায় বাংলাদেশের স্বর্ণের দামটা অনেকটা কমে গেছে। প্রতি ভরিতে 1 থেকে 1,500 টাকার মতো করে কমে গেছে। অপরদিকে আবার ওমানে গত কয়েকদিনের তুলনায় আজকে আবার স্বর্ণের দামটা অনেকটাই বেড়ে গেছে। আসলে মধ্যপ্রাচ্যের দেশগুলাতে ইন্টারন্যাশনালভাবে প্রতিদিনই স্বর্ণের দামটা আপডাউন হয়, সেই অনুযায়ী মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও কিন্তু স্বর্ণের দামটা প্রতিনিয়ত কিন্তু আপডাউন হয়। তবে বাংলাদেশে দু একদিন পরে পরে একটা বিজ্ঞপ্তি আকারে একটা স্বর্ণের দামটা ফিক্স আকারে নির্ধারণ করে দেওয়া হয়। তো সেই অনুযায়ী বাংলাদেশেরটা আগের তুলনায় কিছুটা কমেছে এবং ওমানেরটা কিন্তু আজকে বেড়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের দামটা। তো আজকে যদি Oman দুইটা কোম্পানির স্বর্ণের দামটা আপনাদেরকে জানাবো, যেটাতে একটু বেশি সেটাটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল, বরাবর 30 রিয়াল। আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 150 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের দাম। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 282 পয়সা। তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 341 রিয়াল 545 পয়সা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। অপরদিকে ওমানে সবথেকে যে স্বর্ণটা বেশি বিক্রয় করা হয় সেটা হলো 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 রিয়াল 93 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 316 রিয়াল 12 পয়সা। আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 রিয়াল 768 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 300 রিয়াল 557 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 রিয়াল 461 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 261 রিয়াল 985 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স বা মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করেনি। অপরদিকে আজকে বাংলাদেশে চার ক্যাটাগরির স্বর্ণের দামটা আপনাদেরকে জানিয়ে দেব। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 10,055 টাকা। তাহলে বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,17,281 টাকার মতো। এটার সাথে যদি আপনারা ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ সব কিছু যদি যোগ করেন তাহলে দেখা যাবে আরও 5-6 হাজার টাকার মতো বেড়ে যাবে। এমনিভাবে আজকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 9,598 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,11,951 টাকা। আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 8,227 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 95,959 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 6,802 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 79,338 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের এবং বাংলাদেশের স্বর্ণের দামের বিস্তারিত আপডেট।